কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন প্রতিনিধি বৃহস্পতিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সরকারের তিন মন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। তাদের মূল দাবি, সর্বোচ্চ ৫% কোটা রেখে সংসদে আইন পাশ করতে হবে। এছাড়া ৮ দফা দাবি তারা তুলে ধরেন। অর্থাৎ কোটা সংস্কার আন্দোলন কিংবা বর্তমানে যে সংগ্রাম চলছে সেখানে কিন্তু আমূল পরিবর্তন আসতে চলেছে। কোন কোন সেক্টরে কত পার্সেন্ট কোটা দিয়েছে অবশেষে সে বিষয়ে সরাসরি আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্যেই লাইভে চলে আসছি। তবে বর্তমানে কিন্তু আনলিমিটেড কারফিউ জারি চলছে। অর্থাৎ কারফিউ আজ সকাল ১০টা পর্যন্ত থাকার কথা থাকলেও পরবর্তীতে সেটা কিন্তু আনলিমিটেড করেছে। যতক্ষণ পর্যন্ত না পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্তই কারফিউ জারি থাকবে বলে বিভিন্ন পত্রপত্রিকায় উল্লেখ করা হয়েছে। তো মূল বিষয় হলো, এই কোটা পদ্ধতিতে কিন্তু আমূল পরিবর্তন নিয়ে আসছে কিংবা অলরেডি আজ হাইকোর্টে, সম্ভবত হাইকোর্টে আপিল বিভাগে সেখান থেকে কোটা নিয়ে হাইকোর্টের রায় বাতিল করেছে আপিল বিভাগ। অর্থাৎ যে রায় ছিল সেটা বাতিল করেছে, পরে পুনরায় নতুন একটি সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ ৫ তার আগে আপনারা কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন এবং আমার কথা শুনতে পাচ্ছেন কিনা সেটাও চাইলে কমেন্টস করে জানাতে পারেন। তারপরে এই বিষয়ে বিস্তারিত কথা। অলরেডি ৫০০-র উপরে জয়েন করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যে কথা বলছিলাম, কোটা পদ্ধতির কিন্তু আমূল পরিবর্তন নিয়ে আসছে। এখানে নতুন কোটা বিন্যাস হবে এমন ৯৩% মেধাভিত্তিতে, অর্থাৎ ১০০ জনের মধ্যে ৯৩% মেধাভিত্তিতে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান ও নাতিপুতিরা ৫% পাবে, প্রতিবন্ধী ১%, অনগ্রসর জনগোষ্ঠী ১%। অর্থাৎ আগে যেমন ৫৬% কোটার আওতায় ছিল, সেখান থেকে কিন্তু এখন মাত্র ৭% কোটার আওতায় যাবে, ঠিক এমনটাই উল্লেখ করা হয়েছে। তো এখন কথা হলো, আমি এই বিষয়টা পরে কথা বলি। অনেকেই বলছে ভাই শেখ হাসিনা কিংবা গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নাকি দেশ ছেড়ে চলে গিয়েছে, এমন কথা শোনা যাচ্ছে। তো এরকম নিউজ কিন্তু অনেকেই অনেক ধরনের বলছে। আমি একটা নিউজ আপনাদের একটু দেখাতে চাই। সেখানে ইউএস থেকে ইলিয়াস হোসেন ভাই, উনি কিন্তু একটি লাইভ করেছিলেন গতকাল। সেখানে বলছে যে বিশিষ্ট সূত্রে কিংবা মানে ওনার গোপন সূত্রে উনি জানতে পারছে যে দেশ ছেড়ে চলে গিয়েছে। সেটার আমি অংশবিশেষ সর্বপ্রথম আপনাদের শোনাতে চাই, তারপরে এই বিষয়ে কথা বলি, তাহলে বোঝাতে সুবিধা হবে।
এখন কি হচ্ছে। আমার কাছে এই পর্যন্ত যতটুকু তথ্য আছে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে তথ্য সেটা হচ্ছে যে শেখ হাসিনা সম্ভবত, মানে আমি সম্ভবত বলছি, কিন্তু আমার কাছে যিনি তথ্য দিয়েছেন তিনি গ্যারান্টি সহকারে বলেছেন যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন এবং তিনি পদত্যাগপত্র দিয়েই তারপরে দেশ ত্যাগ করেছেন। এখন এই মুহূর্তে যা হচ্ছে আপনাদেরকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। 1971 সালে যখন 16 ডিসেম্বর যুদ্ধ হয়, যুদ্ধের মানে বিজয় হয়, বিজয়ের ঠিক আগ মুহূর্তে বাংলাদেশে কিছু হত্যাযজ্ঞ হয়েছে, গণহত্যা হয়েছে। সেই ঘটনাগুলোকে দায় চাপানো হয়েছে যুদ্ধাপরাধী পাকিস্তান তাদের উপরে, কিন্তু বাস্তবিক অর্থে সেই ঘটনাগুলো ঘটিয়েছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা। এই মুহূর্তে আপনাদেরকে, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তারা নিশ্চয়ই জানেন যে কিছু খবর বেরিয়েছে যে ভারত থেকে লোক আসে, ভারত বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে তারপরে অনেককে হত্যা করা হচ্ছে। আমার কাছে এরকম দু একটা তথ্য এসেছে। অতএব এই ঘটনাগুলো যে ঘটছে সেটা আমি জানি না, কিন্তু ঘটতে যে পারে সেটা আমি কনফার্ম, কারণ এই অভিজ্ঞতা, এই ধরনের নজির 1971 সালেও এই দেশে হয়েছে। পাকিস্তানি বাহিনী যখন একেবারেই বন্দী, কোণঠাসা, তাদের আগ্নেয়াস্ত্র, তাদের গাড়ি, তাদের যন্ত্রপাতি যা আছে সবকিছু ভারতীয় বাহিনীর অধীনে, তাদের কাছে তারা যখন জিম্মি হয়ে আছে, সেই সময় পাকিস্তানি বাহিনীর পোশাক পরে তারপরে তারা গিয়ে বিভিন্ন জায়গায় ধর্ষণ, হত্যা, এই যে শেষ মুহূর্তে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা, এই বুদ্ধিজীবীরা তো কেউ মুক্তিযুদ্ধে যায় নাই, প্রতিটা বুদ্ধিজীবী রাজাকার ছিল, এই যাদেরকে 14 ডিসেম্বরে মারা হয়েছে, তাদেরকে কেন পাকিস্তান মারবে? অতএব এই মুহূর্তে তারা জানে, তারাই যে কদিন ধরে যে আন্দোলন হলো, এই আন্দোলনের ভেতরে যারা যারা সামনে ছিলেন এরা তো
বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটাই। তবে বাংলাদেশের কোনো গণমাধ্যমে কিন্তু এই বিষয়ে উল্লেখ করেনি, একই সাথে কোথাও কোনো নিউজ নাই যে প্রধানমন্ত্রী দেশে চলে গিয়েছে। তবে বিবিসি বাংলায় ওনারা উল্লেখ করছে যে বর্তমানে তিনি বাংলাদেশে রয়েছেন। ওনার প্রেস সচিব কিন্তু এই বিষয়ে বিস্তারিত বলছেন নাকি বিবিসি বাংলার নিউজ পেপারে উল্লেখ করা হয়েছে। এখন কথা হলো কিভাবে শুরু হলো, মানে যেভাবে এবারের কোটা আন্দোলনের ঘটনা প্রবাহ গড়িয়েছে কিংবা কিভাবে শুরু হয়েছে, অনেকে হয়তো জানেন, অনেকেই জানেন না। 5 জুন বুধবার কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায়। এরপরে 6 জুন বৃহস্পতিবার কোটা বাতিল করে আদালতের রায়ের প্রতিবাদে শিক্ষার্থীরা বিক্ষোভ করে, তারপর থেকেই কিন্তু মূলত শুরু হয়। 9 জুন রবিবার হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ আবেদন করে। 1 জুলাই সোমবার শিক্ষার্থীদের ব্যাপক আন্দোলন শুরু হয়। 7 জুলাই রোববার সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করে। 9 জুলাই মঙ্গলবার আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগের সংঘাত হয়। 10 জুলাই বুধবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগ 4 সপ্তাহের জন্য স্থগিত এবং 7 আগস্ট পরবর্তী শুনানির তারিখ ধার্য করে। 14 জুলাই রবিবার কোটা পুনর্বহালের নির্দেশ দিয়ে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করে। এদিন এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের জেরে রাতে শিক্ষার্থীরা বিক্ষোভ করে, অর্থাৎ রাজাকার বলছিল যেটা, যার ফলে কিন্তু এই পরিস্থিতি। তো যাই হোক, যে কথা বলছিলাম, নতুন করে যে কোটা সিস্টেম কিংবা আপিল বিভাগের রায় বাতিল করেছে কিংবা কোটা নিয়ে হাইকোর্টের রায় আপিল বিভাগে বাতিল হয়েছে। নতুন কোটা হবে 93% মেধা ভিত্তিতে, অর্থাৎ যে যতটুকু শিক্ষিত সেই অনুযায়ী তার মেধা অনুযায়ী 93%। আর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা, নাতিপুতি যারা আছে ওনারা পাবে 5%, প্রতিবন্ধী 1%, অনগ্রসর জাতিগোষ্ঠী 1%। সরকারকে 6 মাসের মধ্যে নতুন কোটা ব্যবস্থা গেজেট জারির নির্দেশ দিয়েছে আপিল বিভাগের। রায় পর্যবেক্ষণে প্রধান বিচারপতি বলেছেন, কোটা সরকার নীতিগত সিদ্ধান্তের বিষয়, তথাপি এক্ষেত্রে হস্তক্ষেপ করতে হচ্ছে। আশা করি শিক্ষার্থীরা মেনে নেবে, আন্দোলন বন্ধ করে ক্লাসে ফিরে যাবে। তো এখন কথা হলো, সে যদি মেনেই নিলে তাহলে এক মাঝখানে পড়ে যে ১৫০ শতাধিক কিংবা ১৫০-র উপরে মানুষ নিহত হয়েছে কিংবা মারা গিয়েছে, এত এত মায়ের বুক খালি করার তো কোনো প্রশ্নই ছিল না। তো এখন শিক্ষার্থীদের দাবিগুলো কি? ওকে, এখানে অনেকে পক্ষে বিপক্ষে রয়েছে, তার মধ্যে ১ নম্বরে শিক্ষার্থীদের দাবি, আন্দোলনে হত্যাকাণ্ডে জড়িত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে মামলা দায়ের, গ্রেপ্তার, আন্দোলনে নিহত পরিবারের জন্য ক্ষতিপূরণ এবং ক্ষতিগ্রস্ত পরিবারের একজনকে চাকরি প্রদান। দাবিগুলোর প্রথমে এক নম্বর। ২ নম্বর, সরকারের যে পর্যায় থেকে ছাত্রলীগকে উস্কে দেওয়া হয়েছে, হামলার নির্দেশ দেওয়া হয়েছে, সেজন্য তাদের বিচারের আওতায় আনতে হবে। দাবি নাম্বার ৩, আবাসিক হল খুলতে হবে, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করে বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ চালু করতে হবে। দাবি নম্বর ৪, ক্যাম্পাস থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে দ্রুত অপসারণ করতে হবে। দাবি নম্বর ৫, ছাত্রলীগ যুবলীগের নেতৃত্বে হামলাকারীদের বিচারের আওতায় আনতে হবে। ৬ নম্বর দাবি, নীরব ভূমিকায় থাকা ডিসি ও প্রোটক্টদের পদত্যাগ করতে হবে। ৭ নম্বর, আন্দোলনকে কেন্দ্র করে দায়ের করা সকল মামলা প্রত্যাহার। ৮ নম্বর দাবি, আন্দোলনে থাকা শিক্ষার্থীদের রাজনৈতিক, আইনি এবং একাডেমিক হয়রানি বন্ধ নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা দাবি করছে। এছাড়াও বিবিসি বাংলায় আরো বেশ কয়েকটি বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করি। সেটা হলো নরসিংদী থেকে, আপনারা নিশ্চয়ই জানেন, গতকাল যারা আমার ভিডিওটি দেখছিলেন, নরসিংদী থেকে ৫৮ জনকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ সেখানে বিভিন্ন ধরনের সংঘাত কিংবা যে আক্রমণ, মুখোমুখি সংঘর্ষ কিংবা জেলখানায় গিয়ে হামলা করছে, এমন নানান কাহিনীর কারণে ৫৮ জনকে আটক করছে বলে উল্লেখ করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নরসিংদীর বিভিন্ন এলাকায় গত কয়েকদিন যাবৎ সংঘাত, সহিংসতা জড়িত থাকায় অভিযোগে ৫৮ জনকে আটক করেছে পুলিশ। এর আগে শুক্রবার নরসিংদী কারাগার থেকে ৮২৬ জন কয়েদি পালিয়ে যায়। সাথে কারাগার থেকে ৮৫টি অস্ত্র, ১০,০০০-এর বেশি রাউন্ড গুলি নিয়ে পালিয়ে যায় হামলাকারীরা।
নরসিংদী পুলিশ সুপার মোস্তাফিজুর রহমানকে উদ্ধৃত করে স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, কারাগারে হামলা ও অস্ত্র ছিনতাইয়ের ঘটনায় এ পর্যন্ত মোট ১২টি অস্ত্র উদ্ধার করেছে। তো এই হলো বিষয়। এরপরে আরো কয়েকটি মানে এখানে পক্ষে বিপক্ষ রয়েছে। কোনো কোনো সাইটে বলছে যে কাদের সাথে আলোচনা হয়েছে সাধারণ শিক্ষার্থীরা জানে না, কারণ এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশে ইন্টারনেট সার্ভিস চালু হয়নি। এখানে সাধারণ শিক্ষার্থীরা বলছে, কোটা সংস্কার করে উচ্চ আদালতের রায় দিলেও আন্দোলনে অব্যাহত রাখবে। অর্থাৎ যে রায় দিয়েছে তারপরেও আন্দোলন অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। কয়েকজন সমন্বয়কের সাথে যোগাযোগ করতে সমর্থ হয়েছে। তারা বলছে, শান্তিপূর্ণ আন্দোলনে অনেক শিক্ষার্থী নিহত হওয়ায় বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন। অর্থাৎ যাদেরকে হত্যা করা হয়েছে, এখানে তো আর ভাই ইচ্ছে করে কেউ মারা যায়নি, বুক পেতে দাঁড়িয়ে আছে, গুলি করে মারছে। যারা নিহত হয়েছে তাদের বিচার চেয়েছে। চারজন সমন্বয়কের সাথে যোগাযোগ করা হয়েছে, অন্যদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। এমনকি সমন্বয়করা দাবি করছে তারাও নিজেদের নিজেদের সবার সঙ্গে যোগাযোগ করতে পারছে না, কারণ বর্তমানে ইন্টারনেট সংযোগ এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। এই সমন্বয়কদের দাবি, শিক্ষার্থীদের আন্দোলন দমন করতে অনেক অভিভাবককে হত্যা করা হয়েছে, দুজন সমন্বয়ক নিখোঁজ হয়েছে। প্রকৃত ঘটনা ধামাচাপা দিতে সরকার ইন্টারনেট বন্ধ রেখেছে। কোটা আন্দোলনের একজন সমন্বয়ক নুসরাত তাবাসসুম বিবিসিকে বলেন, আদালতের রায়কে আমরা সাধুবাদ জানাই, তবে আমাদের মূল দাবি নির্বাহী বিভাগের কাছে। সেই দাবি বাস্তবায়ন না হলে দেশব্যাপী চলমান কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলবে। এছাড়াও শিক্ষার্থীরা আরও বলেন, শিক্ষার্থীদের পক্ষ থেকে যেসব দাবি জানানো হয়েছে তার মধ্যেও রয়েছে গত কয়েকদিনে বিক্ষোভকারীদের মৃত্যুর ঘটনার বিচার, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার, সড়ক পরিবহন মন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মুক্তি, দ্রুত ইন্টারনেট সেবা চালু ও ক্যাম্পাসে ছাত্রলীগ রাজনীতি নিষিদ্ধ করা। এটা সাধারণ শিক্ষার্থীরা দাবি করছে। আমি আরেকবার রিপিট করছি, শিক্ষার্থীরা বলছে যে তার যেসব মানে মেন দাবি রয়েছে তার মধ্যে গত কয়েকদিনে বিক্ষোভকারীদের মৃত্যুর ঘটনার বিচার, অর্থাৎ যারা মৃত্যুবরণ করছে তাদের সঠিক বিচার, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার, অর্থাৎ উনি যে রাজাকার <laughs> বলছিল ওইটা প্রত্যাহার করতে বলছে, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মুক্তি, দ্রুত ইন্টারনেট সেবা চালু ও ক্যাম্পাস থেকে ছাত্রলীগ রাজনীতি নিষিদ্ধ করার দাবি করেছেন। সমন্বয়কদের কয়েকজন বলছে, এসব দাবি পূরণ না হলে আন্দোলন চালিয়ে যাবে। কোটা আন্দোলনের সমন্বয়ক আব্দুল্লাহ আল গালিব বলেন, আদালতের সাথে আমাদের দাবির কোনো সম্পর্ক নাই, নির্বাহী বিভাগের মধ্যে কোটা সংস্কার সমাধান করতে হবে। তিনি বলেছেন, আমাদের সবার সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। যে তিনজন সরকারের সাথে কথা বলতে গেছে তারা ব্যক্তিগত জায়গা থেকে তাদের ৮ দফা দাবি জানিয়েছে, কিন্তু কেন্দ্রীয় বৈষম্য বিরোধী আন্দোলনের যে কমিটি আছে সেখানে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। কোন ৮ দফা বা ৯ দফা দাবি, কোনো ৮ দফা বা ৯ দফা দাবির সিদ্ধান্ত হয়নি। অন্য আরেকজন সমন্বয়ক আব্দুল কাদের বলছেন, সর্বোচ্চ আদালতের রায় আমাদের অস্পষ্ট মনে হয়েছে, এখানে সকল প্রকার কোটার বিষয়ে সুস্পষ্ট সমাধান নাই। আরেকজন সমন্বয়ক আরিফ সোহেল বলেছেন, আটককৃতদের মুক্তি দিয়ে ইন্টারনেট ব্যবস্থা চালু করতে হবে, তখন আমরা যোগাযোগ করে একটি সম্মিলিত দাবি দেওয়া উত্থাপন করব। এটাই কিন্তু সঠিক কথা। ওকে, এখন আইনমন্ত্রী কি বলছে, সব বিষয়ে তো কথা বললাম, আইনমন্ত্রী কি বলছে সেটা একটু আপনাদেরকে জানাই। আইনমন্ত্রী বলছে, আপিল বিভাগের রায়কে স্বাগত জানিয়েছে সরকার। কোটা নিয়ে আপিল বিভাগ যে রায় দিয়েছে তাকে স্বাগত জানিয়েছে সরকার। রায়ের পরে এক প্রতিক্রিয়ায় আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বলেন, আমরা এই রায়কে স্বাগত জানাই। আমরা মনে করি আপিল বিভাগের এই রায়টি অত্যন্ত বিচক্ষণ একটি রায় হয়েছে। আদালতের নির্দেশ অনুযায়ী দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করা হবে বলেও জানান তিনি। কাল তো সরকারি ছুটি, খুব শীঘ্রই প্রজ্ঞাপন দিতে গেলেও মঙ্গলবার নাগাদ হয়তো সময় লাগবে বললেন আইনমন্ত্রী। সরকারি চাকরিতে এখন থেকে 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আপিল বিভাগ। এছাড়া 5% মুক্তিযোদ্ধা নাতিপুতি কিংবা বীরাঙ্গনা শহীদ মুক্তিযোদ্ধা এবং 1% ক্ষুদ্র গোষ্ঠী এবং বাকি 1% প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য কোটা রাখার বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে সরকার প্রয়োজন মনে করলে এগুলো সংস্কার করতে পারবে বলে জানান আপিল বিভাগ। ভবিষ্যতে এই রায়টি যেন সরকারের কোনো সিদ্ধান্ত প্রতিবন্ধকতা না হয় সেজন্য আপিল বিভাগ এটি বলেছেন। তো এই হলো মূল বিষয়। যারা কিনা ভিডিওটি দেখছেন চাইলে শেয়ার করে দিতে পারেন। এটাই হচ্ছে বর্তমানে কোটা সংস্কার আন্দোলনের সর্বশেষ আপডেট। সেই লাস্টে কিন্তু নমনীয় হয়েছে কিংবা কোটা সংস্কারে রাজি হয়েছে। ওকে, এখানে এক ভাই কমেন্টস করছেন, দেখি কি লিখছেন। আজকে ভারতের পত্রিকায় এই খবর দিয়েছে, শেখ হাসিনা দেশে নাই, তারপরে খবরটা ডিলিট করে দিয়েছে। বিভিন্ন রকম শোনা যাচ্ছে, তবে যেহেতু একজন রাষ্ট্রপ্রধান, তো অ্যাকুরেট নিউজ না পাইলে ভাই এ বিষয়ে কথা বলা ঠিক না। ওকে, এরপরে ফরহাদ হোসাইন লিখছেন, কি লিখছে, মোহাম্মদ কাউসার তোর সেটার আগে, আচ্ছা যাই হোক আমি বুঝি নাই।
এখানে মোহাম্মদ হাজের আলী লিখছেন, নেটওয়ার্ক যখন স্বাভাবিক করবে তখন দেখবেন আমরা এক নতুন জগতে আছি। কারো বোন নাই, কারো ভাই নাই, বাবা নেই। ভাই একবার মনের কথাই বলছেন, এমনটা যেন না হয় দোয়া করেন। তবে অনেকেই কিন্তু এই সংগ্রামে নিহত হয়েছে, অনেকের পিতামাতাও মারা গিয়েছে। যারা এই আন্দোলনে গিয়েছে বাড়িতে গিয়ে তাদের পিতামাতাকেও কিন্তু ই করছে। এখনো পর্যন্ত ইন্টারনেট সার্ভিস চালু হয়নি, হইলে আমি সাথে সাথে জানাবো মাঝে মাঝে। তবে আপনারা চাইলে মোবাইলে কথা বলতে পারবেন, তবে স্লো স্লো, খুব স্লো শোনা যাচ্ছে। ডাইরেক্ট ফোনে কথা বলতে পারবেন, সেক্ষেত্রে একটু টেনে টেনে আসবে, যেমন নেটওয়ার্কের সমস্যা হলে যেমন হয় ঠিক তেমনই। ওকে, এখানে লিখছেন, শেখ হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো আন্দোলন বন্ধ হবে না, এটা সাফ কথা। এখন ওকে, এরপরে আবু ভাই লিখছেন, সরকার তো 6 মাস পরে আবার কোটা 90% করবে। এখন 6 মাস ভাই, বর্তমানে যে রায় দিয়েছে কিংবা যেটা সিদ্ধান্ত হয়েছে সেটাই শুধুমাত্র আপনাদের মাঝে শেয়ার করছি মাত্র, এর বাইরে আমি নাই, কারণ এর বাইরে তো আমি জানি না। কোটা নিয়ে হাইকোর্টের রায় আপিল বিভাগ বাতিল করেছে। নতুন কোটার বিন্যাস হলো 93% মুক্তিযোদ্ধা কোটা, শহীদ মুক্তি, সরি, 93% মেধাভিত্তিক চাকরি হবে, কোটা থাকবে 93% শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান নাতিপুতিরা 5% পাবে, প্রতিবন্ধী 1% এবং অনগ্রসর জাতিগোষ্ঠীদের জন্য 1% এবং 3 মাসের মধ্যে এটা গেজেট পাশ হবে বলে জানিয়েছেন। তো এটা আর কি। তো সবাইকে এছাড়া নতুন কোনো আপডেট নেই। এরপরও যদি নতুন কোনো বিষয় আসে সেটাও সাথে সাথে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।